একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিমাদের বিরুদ্ধে ইরান রাশিয়ার পরমাণু ঐক্য, নতুন বিশ্বযুদ্ধের ইঙ্গিত। এবারে থাকছে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের বিজয় অবশ্যম্ভাবী বলে মন্তব্য পেজেশকিয়ানের। আরও জানাবো ইরানের সর্বোচ্চ নেতা খামেনির সাথে হামাস নেতাদের সাক্ষাৎ। এদিকে গাজার নেতজারিম করিডোর থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার। সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিন ইস্যুতে জরুরি আরব সম্মেলন ডাকল মিশর। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমাদের বিরুদ্ধে ইরান রাশিয়ার পরমাণু ঐক্য নতুন বিশ্বযুদ্ধের ইঙ্গিত। বিশ্ব রাজনীতিতে নতুন অস্থিরতার ইঙ্গিত। ইরান ও রাশিয়া পরমাণু শক্তির ব্যবহার নিয়ে একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি করছে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো। এই দুই দেশের সামরিক ও কৌশলগত সম্পর্ক ক্রমশই গভীর হচ্ছে, যা সরাসরি যুক্তরাষ্ট্র ও ইউরোপের জন্য বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। সম্প্রতি রাশিয়া ও ইরানের মধ্যে একাধিক সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে পরমাণু প্রযুক্তি ও অস্ত্র সহযোগিতার বিষয়টিও আলোচনায় এসেছে। ওয়াশিংটন ও ন্যাটো জোটের কর্মকর্তারা মনে করছেন এই জোট শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং এটি আক্রমণাত্মক পরিকল্পনার অংশ হতে পারে। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র আগে থেকেই পরমাণু অস্ত্র তৈরি করার অভিযোগ তুলছে, আর এবার রাশিয়ার প্রত্যক্ষ সমর্থন সেই শঙ্কাকেই আরও বাড়িয়ে তুলেছে। বিশ্লেষকরা বলছেন এই নতুন মৈত্রী বিশ্বশক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। পশ্চিমা দেশগুলো যদি দ্রুত কোনো কৌশল না নেয়, তাহলে রাশিয়া ও ইরান তাদের প্রভাব বিস্তারে আরও আগ্রাসী হয়ে উঠতে পারে। ইতিমধ্যেই ইউরোপ ও আমেরিকা নতুন নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে, যা তেহরান ও মস্কোর বিরুদ্ধে আরও কড়াকড়ি আরোপ করতে পারে। এই পরিস্থিতিতে এখন প্রশ্ন উঠছে, এটি কি শুধুই প্রতিরক্ষা নাকি আসন্ন যুদ্ধের সুর বাজছে? যদি ইরান রাশিয়া পরমাণু শক্তিকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে চায়, তবে বিশ্ব এখন তৃতীয় বিশ্বযুদ্ধের পথেই এগোচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের বিজয় অবশ্যম্ভাবী জানালো পেজেশকিয়ান।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ এ কথা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে শত্রুদের বিরুদ্ধে চূড়ান্তভাবে বিজয়ী হবে প্রতিরোধ ফ্রন্ট। তিনি গতকাল তেহরান সফররত ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলনে হামাসের শুরা কাউন্সিলের সদস্যদের সাথে এক বৈঠকে এ প্রত্যয় জানান। হামাসের শুরা কাউন্সিলের সদস্যরা শনিবার তেহরানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ হিল উজমা খামেনির সাথে সাক্ষাতের পর প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সাথে দেখা করতে যান। শুরা কাউন্সিলের চেয়ারম্যান মুহম্মদ ইসমাইল দারউইশের নেতৃত্বাধীন হামাসের প্রতিনিধি দলটিতে খলিল আল হাইয়া সহ সংগঠনটির পলিট ব্যুরোর নেতারা উপস্থিত ছিলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, তার দেশ প্রতিরোধ ফ্রন্টের পাশাপাশি গাজা উপত্যকার নির্যাতিত জনগোষ্ঠীকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে। তিনি যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্নির্মাণে ফিলিস্তিনিদের সহযোগিতা করার জন্য মুসলিম দেশগুলোকে নিয়ে একটি আন্তর্জাতিক জোট গঠন করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। ইরানের সর্বোচ্চ নেতা খামেনির সাথে হামাস নেতাদের সাক্ষাৎ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাথে হামাসের শীর্ষ নেতারা তেহরানে সাক্ষাৎ করেছেন। শনিবার হামাস শুরা কাউন্সিলের চেয়ারম্যান মুহম্মদ ইসমাইল দারবিশ, ভারপ্রাপ্ত হামাস নেতা খলিল আল হাইয়া এবং গ্রুপের রাজনৈতিক ব্যুরোর অন্যান্য সদস্যরা তার সাথে সাক্ষাৎ করেন। এ সময় আয়াতুল্লাহ আলী খামেনি হামাস নেতাদের উদ্দেশ্যে বলেন, গাজার যুদ্ধে ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পরাজিত করছে এবং যুদ্ধবিরতি নিশ্চিত করে একটি মহান সাফল্য অর্জন করেছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনকে রক্ষা করা এবং ফিলিস্তিনের জনগণকে সমর্থন করা নিয়ে ইরানি জনগণের মনে কোনো প্রশ্ন নেই। এই বিষয়টি একটি মীমাংসিত বিষয়। প্রতিনিধি দলের মধ্যে হামাসের শীর্ষ কর্মকর্তা নিজার আয়াদাল্লাহু বলেছেন, তারা আয়াতুল্লাহ খামেনির কাছে গাজা ও পশ্চিম তীরের বর্তমান পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন উপস্থাপন করেন। এ সময় হামাসের ভারপ্রাপ্ত প্রধান আল হাইয়া বলেন, আমরা আজ গর্ব নিয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। গাজার নেতজারিম করিডোর থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চল থেকে দক্ষিণ গাজা থেকে বিভক্তিকারী নেতজারিম করিডোর থেকে নিজেদের সেনা প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের ফলে হাজার হাজার ফিলিস্তিনি গাড়িতে করে মালামাল সহ উত্তর গাজায় ফিরতে শুরু করেছেন। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদনে বলা হয়, গত উনিশ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির আওতায় গাজা উপত্যকার নেতজারিম করিডোর থেকে ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার করা হয়েছে। এ চুক্তির ফলে এখন পর্যন্ত একুশ ইসরায়েলি জিম্মি ও পাঁচশত ছেষট্টি ফিলিস্তিনি বন্দী মুক্তি পেয়েছেন। প্রসঙ্গত, তিন সপ্তাহের যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের শেষে তেইশ ইসরায়েলি জিম্মি ও এক হাজার নয়শো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার আশা করা হচ্ছে।
ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হামাসের হাতে বন্দী থাকা তেত্রিশ ইসরায়েলের মধ্যে অন্তত আটজন নিহত হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের শতাধিক যোদ্ধা ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যা করে এবং দুইশো একান্ন জনকে ধরে নিয়ে গাজায় জিম্মি করে। এর পরপরই ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করে। ফিলিস্তিন ইস্যুতে জরুরি আরব সম্মেলন ডাকল মিশর। ফিলিস্তিন ইস্যুতে একটি জরুরি আরব সম্মেলনের আয়োজন করছে মিশর। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, সাতাশ ফেব্রুয়ারি এ সম্মেলনের আয়োজন করা হবে, যেখানে আরব লীগের সদস্য দেশগুলোর নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। খবর মিডল ইস্ট মনিটরের। এই বিবৃতিতে ফিলিস্তিনিদের জন্য বর্তমান পরিস্থিতিকে গুরুতর বলা হয়েছে। এই সম্মেলন এমন সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা দখল করে সেখানে মধ্যপ্রাচ্যের রিভেরা তৈরির প্রস্তাব দিয়েছেন। তার এই প্রস্তাবে আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দার ঝড় উঠছে। এদিকে ট্রাম্পের পরিকল্পনায় গাজার ফিলিস্তিনিদের অন্য কোথাও পুনর্বাসনের ধারণা রয়েছে, যা আরব বিশ্বে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষা এবং তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে এই সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গত সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে ট্রাম্প ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসন করে এই ভূখণ্ডের দখল নেওয়ার কথা বললেন। তিনি আরও বললেন, একটি ব্যতিক্রমী পুনর্নির্মাণ পরিকল্পনা ঘোষণা করে গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করা হবে। ট্রাম্প জানান, তার প্রশাসন গাজার অর্থনৈতিক উন্নয়নের নেতৃত্ব দেবে, যা এই অঞ্চলের জনগণের চাকরি ও বাসস্থান নিশ্চিত করবে। কিন্তু তিনি কিভাবে এই পরিকল্পনা বাস্তবায়ন করবেন সে সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি তিনি। ডোনাল্ড ট্রাম্প এমন এক সময় এই মন্তব্য করছেন যখন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে এবং গাজার ভবিষ্যৎ নিয়ে নানান আলোচনা চলছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী পনেরো মাসের সংঘাতে গাজার প্রায় দুই তৃতীয়াংশ ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রাম্পের এই মন্তব্য যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতিতে এক যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে দীর্ঘদিনের আন্তর্জাতিক ঐক্যমতের বিপরীত। কারণ গাজা ও অধিকৃত পশ্চিম তীর নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ধারণা দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক আলোচনার এই অংশ।